Hello, good morning. তো অনেক দিন পর আবার ফেস টু ফেস ব্লগ করছি। তো আজকে আমি পুজো দিতে যাচ্ছি বড় মার কাছে, যেহেতু আমাদের বাড়িতে বিয়ে বাড়ি আছে, আশীর্বাদের ভিডিওটা ছেড়েছি, তো তার জন্য বড় মার কাছে পুজো দিয়ে আসতে যাব। তো চলো কে কে যাই, কী কী করি সবই দেখাবো। তো আমার দাদার জন্যই পুজোটা দেওয়া, বাট দাদাকে নিয়ে যাওয়া যাবে না, মানে দাদাকে এখন নিয়ে যাব না। তো যেহেতু আমাদের বাড়ি থেকে করা ছিল তাই আমাকেই যেতে হবে, তো তাই জন্য আমিই যাব। তো চলো যাওয়া যাক। আর আধ ঘন্টা ধরে আমি রেডি হয়ে বসে আছি, এখনও পর্যন্ত করবি ড্রেস পরেনি, করবি যেহেতু যাবে তো ড্রেস এখনও পরেনি, তো তাই জন্যই আমি ওয়েট করে করে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে আবার উঠে ভাবলাম যে একটু ব্লগ বানিয়ে নিই, তো ওটাই এখন বানাচ্ছি। তো চলো এইবারে ও রেডি হয়ে আসছে, তারপর আমরা যাব। তো চলো কন্টিনিউ করি ব্লগটাকে।
চলো সকাল সকাল যাওয়া যাক নৈহাটিতে। তো নৈহাটি স্টেশন যাওয়ার জন্য আমরা লোকাল ট্রেন ধরবো শিয়ালদা দিয়ে। সকাল সকাল চলে এসেছি, তারপরে ট্রেনটা পেয়েও গেলাম, আর ভিড় একটু কম ছিল, বসে তারপর ব্লগ বানাতে লেগে গেলাম।
আমি এবার এই কানেরগুলো পরবো, করবি আমাকে
আরে না, ও এত দূর অত বড় কানেরটা পরবে না বলে ও এখানে এসে পড়বে।
তুইও তো এটা করতে পারতি, এরকম তোর আছে
না, ওকেই আমি গিফট করেছিলাম, আমি আর নিজের জন্য কিনিনি।
ও আমারটা পরেছে।
আমার কানেরটা খুব সুন্দর লেগেছিল।
ভালো লাগছে, ভালো না লাগলেও বলতে হবে।
আমি ওই জামাটা পরলে মৌসুমীদের মতনই জামাটা হয়ে যেত।
তুমি বললে না কেন? সবাইকে দেখা,
ঠিক আছে, আচ্ছা সবাইকে দেখাবো।
সবাই হাই করো, মাসিকে বল, মাসিকে।
ও পিঙ্কি দি হাই করো, হাই হাই হাই। এই রিনি হাই হাই হাই।
9টার মধ্যে আমরা নৈহাটি স্টেশন পৌঁছে গেলাম। তারপরে ক্রসিংটা পার করে নিয়ে আমরা একটু ফুল মালা কিনে নিলাম আমাদের যেগুলো লাগবে। তারপরে ওখান থেকে আমরা 10 মিনিট হেঁটে বা রিক্সা করেই চলে যেতে পারি হলো বড় মার কাছে। তো গিয়ে আমরা প্যারা কিনে নিলাম, আমরা হেঁটে হেঁটেই গেলাম। গিয়ে দেখো প্যারা কেনা হয়ে গেছে আমাদের। সামনেই দেখতে পাচ্ছ বড় মার মন্দির। এরপরে আমাদের লাইন দিতে হবে, কিন্তু লাইনটা এতটা বড় হয়ে গিয়েছিল সকাল সকাল, তোমরা দেখতে থাকো।
আমরা তো ওরে কত জনের পরে, আমি এই জন্য তখন বলেছিলাম যে সাতটার সময় যদি তখন আসতাম, আমরা তো 6:30, মানে 7টার যদি ট্রেনটা আমরা ধরতে পারতাম তাহলে এতক্ষণে এত ভিড় হতো না।
রেডি হয়ে গেছে। এই ভিডিওটা করতে করতে
হ্যাঁ, যে আমরা কতটা লাইনে আছি, এই সব করবের জন্য। এখানে ছোট এক টাকা চলে না। আরে ভাই যাচ্ছি তো যাচ্ছি, লাইন কোথায় শেষ হবে রে?
12টা বেজে যাবে তো মনে হচ্ছে এখানে। এখনো পর্যন্ত লাইন শেষ হয় না। আমরা এই মনে হয় আধ ঘন্টা ধরে হাঁটছি, মাঝখানে কেউ আমরা লাইন দিয়ে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। এই আমাদের পেছনে ফেরিঘাট পর্যন্ত লাইন চলে গেছে, আর আমাদের সামনের লাইনটা দেখা।
রবিবারেও এত ভিড় হয় সেটা জানা ছিল না, তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আমাদের সামনে যেমন লাইন, পেছনেও সেরকম লাইন। আমরা গঙ্গার ধারের কাছে পুরো দাঁড়িয়ে। আর এই দেখো মন্দিরের কাছে এসে গেছি লাইন দিয়ে।
লাইন ছেড়ে দিয়েছে, এইবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ।
এই চত্বরটা পর্যন্তই আমরা ক্যামেরা চালু রেখেছিলাম।
পুজো দিয়ে বেরিয়ে গেছি এই কজন, আর ওরা এখনো হাফজন পুজো দিয়ে বেরাতেই পারেনি। এই লেটুসরা বেরোচ্ছে এইবার, কাঁদতে কাঁদতে বেরোচ্ছে কেন করবি কি জানি, করবি কাঁদতে কাঁদতে বেরোচ্ছে। এই এইদিকে, এই দুটো লেটুস বেরিয়েছে আরো, সব ভিড় ঠেলে ঠেলে আসতে পারছে না। এইদিকে এইদিকে কি পড়বি, কৃষ্ণ কৃষ্ণ না রাধে রাধে? এই কি পড়বি, কৃষ্ণ কৃষ্ণ না রাধে রাধে? তাহলে সবাই মিলে 20 টাকা দিয়ে দেবো।
আমি কৃষ্ণ কৃষ্ণ আর রাধে রাধে বলছিলাম, কারণ এই যে তিলকগুলো, এগুলোরও একটা নাম আছে। আমরা পড়ছিলাম রাধে রাধে, যেটা দেখতে পাচ্ছ ওটা হলো রাধে রাধে তিলক। আর কৃষ্ণ কৃষ্ণ তিলকটা কিন্তু আলাদা ছিল। আর এই ঘন্টু পরে নিল শিবশম্ভুর তিলকটা। তো আমাদের সববার তিলক কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের পুজোও দেওয়া হয়ে গেছে। আমরা এবার একটু কিছু খেয়ে নিয়ে আমরা যাব চুঁচুড়ার দিকে। চুঁচুড়াতেও দেখবার মতো অনেক জায়গা আছে। কোনো তীর্থস্থানে গেলে আমি কিছু না কিছু স্মৃতি নিয়ে আসি, তাই বড় মার একটা ফটো নিয়ে নিলাম। আর এখানে এদের দেখো আখের রস খাওয়া চলছে। একজন দণ্ডি কেটেও যাচ্ছিলো, যাদের মানসিক থাকে তারা দণ্ডি কেটেও যায়। আর এই দেখো আমরা এটা এগলেস নিয়ে নিয়েছিলাম একটা পেস্ট্রি, তো এটাই সবাই কিনে খেয়ে, মানে আমরা পেস্ট্রি খাচ্ছিলাম, কিন্তু অনেকে কচুরি খাচ্ছিলো, তো আমরা ওটা খাবো না বলে এটা খেলাম।
চা দিয়ে শুরু করেছে, চা হলো, পেস্ট্রি হলো, কচুরি হলো, এবারে ঝালমুড়ি। মানে এদের খাওয়া কখন শেষ হবে কোনো লিমিট নেই এদের খাওয়া। আর কি কি খাবি বল?
আচার।
পুরো গঙ্গার পাশেই কিন্তু এই ঝালমুড়িওয়ালাটা বসে আর খুবই টেস্টি বানায়। তো সকাল সকাল ঝালমুড়ি খাচ্ছে সবাই। আমরা ঝালমুড়িটা খেয়ে নিয়ে এইবারে যাব ফেরিঘাটের দিকে, কারণ চুঁচুড়া যাব আমরা।
তোর মা তোকে আচার দিয়েছে?
না, নিয়ে তারপর দিয়ে দাও।
এদের খাওয়া আজকে আর শেষ হবে না, এখনো ব্যান্ডেল বাকি।
নৈহাটি ফেরিঘাট দিয়ে আমরা লঞ্চে করে চলে যাব হলো চুঁচুড়াতে। চুঁচুড়াতে গিয়ে ওখান থেকে ব্যান্ডেল চার্চে যাব। কিন্তু তার আগে আমরা দেখো ওয়েট করছি এখানে ঝালমুড়ি খেতে খেতে কখন লঞ্চ আসবে। আর আমাদের লঞ্চটা চলে এলো। এরপরে আমরা যাব ওপারে, ওপারে গিয়ে ব্যান্ডেল চার্চ, তারপরে ইমামবাড়া, এই দুটো জায়গা দেখব। আমরা প্রথমে এখানে টোটোটাকে ধরে নেবো, কিন্তু তার আগে দেখো সবাই বসবো বলে আমরা হুড়মুড় করে চলে গেলাম লঞ্চের মধ্যে। মানে আমাদের যদি কোনো জায়গায় যেমন দুর্গাপুজোর প্যান্ডেল খোলা হয় তখনও হুড়মুড় করে যাই, আর এখনও হুড়মুড় করে চলে গিয়ে চলে এলাম আমরা চুঁচুড়াতে। দেখো এটা চুঁচুড়া, চুঁচুড়া মেলাও তখন হচ্ছিলো। আর আমরা গঙ্গার পাড় ধরে টোটো করে, টোটোটাকে আমরা বুক করে নিয়েছিলাম, তোমরাও বুক করে নিতে পারো। তো বুক করে নেবার পরে আমরা চলে গিয়েছিলাম ফার্স্টে ইমামবাড়াতে। এই দেখো গঙ্গার ধারে লেখা আছে কত বড় করে I love Chuchura. তো ইমামবাড়ার সামনে এসে আমাদের টোটোটা আমাদের জন্য ওয়েট করবে, কারণ ব্যান্ডেল চার্চেও আমাদের কিন্তু নিয়ে যাবে। তো তার জন্য আমরা প্রথমেই গিয়ে ইমামবাড়া ঢুকে গেলাম। ইমামবাড়া কিন্তু 10 টাকা করে টিকিট। তো চলো তোমাদেরকে ভেতরের জায়গাটা দেখায় কত সুন্দর। এখানেও কিন্তু ভেতরে, পুরো ভেতরে যে মেন জায়গাটা আছে ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানে আমার টিকিট কাটা হয়ে গেছে, আর আমি গুনে নিলাম আমাদের কজন আছে, আর টাকাটাও দিয়ে দিলাম। আর ফার্স্টে ঢুকতেই এখানে ইতিহাস যেটা আছে ইমামবাড়া, সেটাও কিন্তু এখানে স্পষ্ট করে লেখা আছে বাংলাতে আর ইংলিশেও, যেটা তোমরা পড়ে নিতে পারো। আর এই দেখো প্রথমেই এসে একজন আমাদের ক্যামেরাতে ফটো তুলবে বলে বসে আছে, মানে ফার্স্টেই ঢুকে ও রিলস আর ফটো তুলবার জন্য বসে পড়েছে একটা জায়গায়। আর এখানে দেখো এই যে ভেতরে যে জায়গাটা আছে সেখানে কিন্তু কোনো ক্যামেরা করা অ্যালাউ না। তো প্রথমে গিয়ে আমরা যখন ক্যামেরা করছিলাম তারপরে আমাদের বললো যে ক্যামেরা করো না, ততক্ষণে আমরা শুধু এই ঝাড়বাতিগুলোই নিতে পেরেছি। জায়গাটা সত্যিই অসাধারণ। আর বাইরের যে জায়গাটা আছে এখানে কিন্তু তোমরা ফটো তুলতে পারবে বা এখানে রিলসও বানাতে পারবে, যেগুলো আমি করেছি। আর এখানে বেশি হাসাহাসি করা যাবে না, বেশি হাসাহাসি করলে করবীর মতো বকা খেতে হবে। করবীকে একটা দাদু বকা খায়, মানে বকা দিয়েছিল, সেটা আমি ভিডিওতে ক্যাপচার করিনি। দাদু মানে যেটা টিকিট কাটছেন যিনি, ওনার কথা বলছি। আর এই পুরো জায়গাটা এতটা সুন্দর, আর ঐতিহাসিকভাবে দেখতে গেলে তখন কেমনভাবে বানানো হতো জিনিসগুলো, মানে এক একটা বাড়ি বা এক একটা জায়গা সত্যি অসাধারণভাবে স্ট্রাকচারগুলো করা থাকে। আর এই হলো ইমামবাড়ার বাইরের দিকে, মানে যেখানে নৌবন্দর ছিল। এই সূর্যর থেকে এটা নাকি সূর্য ঘড়ি লেখা কিন্তু ওখানে ছিল, সূর্য ঘড়ি। আর এই যে বন্দরটা আছে, মানে আগে এটা বন্দর ছিল, এখন আর বন্দর নেই, নৌবন্দর। তখনকারের দিনে এখানে নৌকা এসে নোঙর বাঁধত, এখন কিন্তু নেই। এখন এই জায়গাটা পুরোটা তার মানে পরিত্যক্ত টাইপেরই হয়ে গেছে। ইমামবাড়ার ইতিহাস জানতে হলে ভিডিওটা পজ করে ওখানে লেখাটা দেখে নিও।
দাদুটা মনে হয় একে পছন্দ করেছে করবীকে, তাই জন্য করবী একটু হাসাহাসি করছিল বলে ওকে বকে দিল। বাড়ির বউরা কোনোদিনও হাসাহাসি করে না মুসলিম ধর্মে।
মানে এরকম সবার সম্মুখে, ঠিক আছে? তাই জন্য ওকে একটু বকে দিল। তার উপর থেকে ও তিলক পরে এসছে। এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া যায়? দেখাচ্ছি, দাঁড়াও, আমার পেছনেই আছে দাদু। Here is দাদু। এটা হলো করবীর দাদু কাম বয়ফ্রেন্ড। তো আমরা এবার ইমামবাড়া থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই টাটা করো। এইবার আমরা আবার টোটোতে উঠবো, যাবো ব্যান্ডেল চার্চে। চল, আমরা ব্যান্ডেল চার্চের দিকে এবার রওনা দিয়েছি। হ্যাঁ, আমার কাছে আছে। ব্যান্ডেল চার্চের দিকে আমরা এবার রওনা দিয়েছি। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, ওখানে কি করি সেটা
ব্যান্ডেল চার্চে এসে দেখি এরকম কত রকমের লাল নীল হাতে দেয়া মাথায় দেয়া ব্যান্ডগুলো এখানে পাওয়া যাচ্ছে। টিয়ারা বলে এগুলোকে। তো এগুলো সত্যি দেখতে সুন্দর লাগছিলো, এখানে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছিলো। আর অনেকে মাথায় দিয়ে যখন যাচ্ছিলো দেখতেও সুন্দর লাগছিলো। তো আমরা ভাবলাম আমরাও তো একটা গার্লস গ্যাং যেখানে আছি, তো সবাই মিলে কেন না এগুলো ট্রাই করা যাক, আর এরকমভাবে আমরা একটু ফটো তুলে নিতে পারবো। তো দেখো তার জন্য আমরা কিনেও নিলাম, সবাই এক এক করে কিনে নিয়ে আর এখানে পরে নিলাম আমরা। তো সবাই এই কালার ওই কালার চয়েস করতে করতে লাস্টে আমরা এই যে সি গ্রিন কালারটা আছে এই কালারটা আমরা পছন্দ করলাম। আর এটা সবাই মিলে একই কালার নিয়েছি। তো তারপরে চলো ভেতরে এবার ঢোকা যাক ব্যান্ডেল চার্চের। তার আগে একটু আমরা ফটো তুলবো বলে হাতটাকে একটু সামনে নিয়ে আসছিলাম। আর দেখো কত রোগা রোগা হাত সব কটারই।
সবাই সেজে গুজে এখন গির্জার ভেতরে ঢুকছি।
চার্চে গেলে কিন্তু একটা শান্তির যে পরিবেশ, সেই শান্তির পরিবেশটা পাওয়ার জন্যই কিন্তু চার্চের ভেতরে যাওয়া। আর এতটা সুন্দর ওখানে ব্যান্ডেল চার্চ কবে স্থাপিত হয়েছিল তো সেটাও ওখানে আছে, মানে সেটা ওখানে প্রথমেই ফ্রন্টেই লেখা আছে। আর এই যে ঢোকার সময় এক একটা বাণী যেগুলো মানে ভগবান যিশু দিয়েছিল, আর যেগুলো মানে ওনাকে ক্রস দিয়ে টাঙিয়ে রাখা হয়েছিল, ওই হিস্ট্রিগুলো এই যে এক একটা করে মূর্তি আছে তার মধ্যে কিন্তু সাজিয়ে রাখা আছে। এক একটা মূর্তি দিয়ে এক একটা কাহিনী আছে, তো সেটা তোমরা সামনে গেলে ভালোভাবে বুঝতে পারবে। আর এখানে ক্যান্ডেল জ্বালাতে পারবে, ভেতরে ক্যান্ডেল জ্বালানো অ্যালাউ না। আর পুরো মেন চার্চের ভেতরেও কিন্তু ভিডিও করা অ্যালাউ না। অনেকে গিয়ে করে, কারণ অনেকের মানা সত্ত্বেও করে। তো আমরা এটা করিনি এই ভিডিওগুলো, কারণ কিছু কিছু জায়গায় আমার মনে হয় ভিডিও না করাই ভালো। ওই জিনিসগুলো লোকের দেখার কৌতূহল থাকলে তারা ভেতরে গিয়ে দেখুক, বা যেগুলো বারণ থাকে সেগুলো ইললিগালভাবে আমার মনে হয় ভিডিও করা একদমই উচিত না, কারণ কিছু জিনিসের জন্যই তো ওগুলোকে বারণ করা হয়েছে। তো সেই জিনিসগুলো না করাটাই আমাদের উচিত। তাই জন্য আমরা পুরো ভেতরে গিয়ে কিন্তু ভিডিও করিনি। এই যে পাশে আশেপাশে বা মামা মেরির কাছে পুরো সামনে গিয়ে আমার তাই জন্য ভিডিওটা করা নেই, বাইরে দিয়ে যে ভিডিওগুলো করতে পারবো আমরা ততটাই আমি নিয়েছি, ততটাই আমি ক্লিপগুলো নিয়েছি, যতটা তার মানে অ্যালাউ করা আছে। যেটা ইললিগাল, ওই ইললিগাল কাজের জন্য তো আমি যাইনি, আর জোর জবরদস্তি করে আমার দরকারও নেই। তো দেখো এই বাণীগুলো পড়তে পড়তে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি ব্যান্ডেল চার্চের।
এবার মামা ম্যারির কাছে যাচ্ছি, চলো।
মা ম্যারির কাছেও কিন্তু ভিডিও করা অ্যালাউ না, তাই জন্য দূর থেকে একটুখানি তুলে নিয়ে আমি সাইডে চলে এলাম, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ একদমই ছিল না, তাই জন্য। আর ওপর থেকে দৃশ্যটা নিচের চার্চের দেখেছো কত সুন্দর। আর এই আংটিটা আমরা নিয়ে জাস্ট রিলস বানাচ্ছিলাম, কারণ ওখানেই আমরা ওটা পেয়েছিলাম, কিন্তু তারপরে আবার ওখানেই রেখে দিয়ে চলে এলাম, কারণ কার কি জিনিস হারিয়ে গেছে নিয়ে জাস্ট রিলস বানানোর জন্য করে নিয়ে আমরা কিন্তু রেখে দিলাম। আর এই যে জায়গাটা দিয়ে যখন নামছি আমরা কতটা সুন্দর লাগছে দেখো। তো এক একটা বাণী পড়তে পড়তে আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি। সারা দিনই আমাদের এখানে ঘুরতে চলে গেল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই। আমরা এবার বিকেল বিকেল আমাদের বাড়ি যাই। টাটা।